আমি যে মিশন নিয়ে বেরিয়েছিলাম এবারের রোড ট্রিপে, সেই রোড ট্রিপের বার্তা নিয়ে আমি পৌঁছে গেছি লাদাখে। গত পরশু দিনই আমি লাদাখে সেফলি পৌঁছে গেছি। কালকে আমি অ্যাক্লামাটাইজ করেছি এখানকার অল্টিটিউডের সাথে। আজ আমি বেরিয়ে পড়েছি আমার যে মিশন, সেই মিশন নিয়ে। আমার যে এবারের রোড ট্রিপের বার্তা ছিল স্টপ টেরোরিজম, সন্ত্রাসবাদ বন্ধ হোক, এই বার্তা নিয়েই আমি আজ লে শহরটাতে ঘুরে বেড়াচ্ছি। আর এই বার্তা নিয়ে অনেকের সাথে আমি কথা বলেছি, যারা রোড ট্রিপে বেরিয়েছেন বা এখানকার লোকাল লোকজন, তাদের সাথে আমি কথা বলেছি। ওনারাও বলছে যে এই বার্তাটা সুন্দর বার্তা, সমগ্র বিশ্বের সাথে ওনারাও সহমত যে এই বার্তা পৌঁছে দিতে। তো আমি আমার এই মেসেজ পৌঁছে দিতে চাই সমাজের জন্য, দেশবাসীর জন্য, বিশ্ববাসীর জন্য, যে সারা বিশ্ব জুড়ে যে সন্ত্রাসবাদী কার্যকলাপ চলছে সেগুলি বন্ধ হোক, সুন্দরভাবে মানুষ পৃথিবীতে ঘুরে বেড়াক, সুন্দরভাবে মানুষ পৃথিবীতে বেঁচে থাকুক, নিরীহ নিষ্পাপ নিরপরাধ মানুষ যাতে জঙ্গি হানায় প্রাণ না হারায়। এই কারণেই আমি আমার এবারের মিশন রেখেছি স্টপ টেরোরিজম, সুন্দর এক সন্ত্রাসবাদ মুক্ত পৃথিবী হোক, এই বার্তা নিয়েই আমি চলছি। আমি সবে অর্ধেক, আমার যাত্রার অর্ধেক হয়েছে, এখনও অনেক দূর পথ যেতে হবে। তো আপনারা সঙ্গে থাকবেন, দেখবেন আমার সাথে আপনারাও এই বার্তা সমগ্র দেশবাসী বিশ্ববাসীর জন্য পৌঁছে দেবেন, যাতে সুস্থভাবে সুন্দরভাবে মানুষ এই পৃথিবীতে থাকতে পারে। মানুষ ছাড়া পৃথিবী থাকতে পারে না, পৃথিবীটা সুন্দর মানুষই তৈরি করে। তাই সমগ্র বিশ্ববাসীর সাথে সৌভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে আমরা এক সন্ত্রাসবাদ মুক্ত পৃথিবী গড়ি।